নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে যে আধার কার্ডগুলি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে, আমরা গতকাল সেটা নিয়ে ভিডিও করেছি। তো এটা করার এক্সাক্ট কারণ কি, কি কারণে করেছে সেটাই আপনাদেরকে একদম লাইভ প্রমাণ দেখাবো। এখানে যে কারণটা দেখেছে, এই যে আধারের যে আঠাশের এ, এই যে দেখতে পাচ্ছেন twenty eight A Aadhaar enrolment and update regulation দু হাজার ষোলো, এই নিয়মের জন্য আপনার কিন্তু এটা ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। তো এর যে সমস্যা, এই সমস্যাটা কিসের জন্য এসছে, আপনার কোন ভুলের জন্য এবং এই সমস্যার সমাধান কিভাবে করবেন, আধার সেন্টার থেকে কি বলা হচ্ছে এবং কেন এটা এসেছে, সমস্যাটা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই, সমস্যার সমাধান কিন্তু করা যাবে, একদম চিন্তা করবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এখানে প্রথমেই আপনাদেরকে বলে দেওয়া হয়েছে যে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে under the provision of regulation twenty eight A of Aadhaar enrolment and update regulation দু হাজার ষোলো। এই যে আধারের যে নিয়ম রয়েছে আঠাশের A Aadhaar enrolment and update regulation দু হাজার ষোলো, এই নিয়মের জন্য আপনার করে দেওয়া হয়েছে। এবার এই নিয়মে কি বলা হয়েছে, আঠাশের এ এই নিয়মটাতে কি বলা রয়েছে সেটা আপনাদেরকে তো জানতে হবে। তো সেই নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু the Aadhaar enrolment and update regulation দু হাজার ষোলো এই যে নিয়ম, সেই নিয়মটা আমরা ওপেন করেছি। দেখতে পাচ্ছেন আমরা নিয়মটা ওপেন করেছি এবং আঠাশের এ যে ধারাটা রয়েছে সেই ধারাটা আপনাদেরকে এবার পড়ে শোনাবো। তো আঠাশের এ ধারাটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে অনেক পেজ রয়েছে, তো আমরা আঠাশের এ যে ধারাটা রয়েছে সেই ধারাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আঠাশ নম্বর যে প্যারাটা রয়েছে আমরা চলে এসেছি। এখানে লেখাই রয়েছে cases requiring deactivation of Aadhaar card, অর্থাৎ আধার কার্ড কী কারণে ডিঅ্যাক্টিভেট করা হয় সে ব্যাপারে বলা রয়েছে। তো এখানে দেখুন বিভিন্ন কারণ দেওয়া রয়েছে। তো আঠাশের এ ধারা, এই যে এ দেখতে পাচ্ছেন, এই ধারাটার আন্ডারে, এই এ ধারার আন্ডারেই কিন্তু আপনাদের রিজেক্ট করছে বা ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। তো এ এ ধারাতে কি বলা রয়েছে, photo on photo and core biometric information is available where an existing photograph is used instead of capturing a fresh photograph at the enrollment center and where core biometric information of the resident has been captured, the Aadhaar number shall be deactivated and the resident asked to update his photograph. Upon successful update of his photograph, the Aadhaar number may be reactivate. এখানে বলতে চাওয়া হয়েছে যে আপনার আধারের যে ফটো এবং বায়োমেট্রিক তাতে সমস্যা রয়েছে। আমি এটার বাংলা ট্রান্সলেট করে দেখাচ্ছি, দেখুন।
তো এখানে বলতে চাওয়া হচ্ছে যে ফটো অন ফটো এবং মূল বায়োমেট্রিক তথ্য পাওয়া যায়, যেখানে তালিকাভুক্তি কেন্দ্রে একটি নতুন ছবি তোলার পরিবর্তে একটি বিদ্যমান ছবি ব্যবহার করা হয় এবং যেখানে বাসিন্দার মূল বায়োমেট্রিক তথ্য ক্যাপচার করা হয়েছে সেখানে আধার নম্বরটি হবে সক্রিয় এবং বাসিন্দা তার ছবি আপডেট করতে বলছেন, তার ছবি সফলভাবে আপডেট করার পরে আধার নম্বরটি পুনরায় সক্রিয় করা হতে পারে। তো এখানে দেখুন যেটা বলা হয়েছে সমস্যাটা সমস্যাটা হচ্ছে আপনাদের আধারে যে ছবিটা রয়েছে, আপনি যখন আধারটা করেছেন সেখানে কিন্তু ছবিটা সমস্যা রয়েছে, হয়তো আপনার লাইভ ছবি তোলেনি, এটা একটা সমস্যা হতে পারে, বা কোনো আপনার পাসপোর্ট ছবি ছিল সেখান থেকে স্ক্যান করে ছবি তুলে নিয়েছে, সেটা একটা সমস্যা হতে পারে, বা আপনার রিয়েল ফেসটা তোলেনি, আপনি মানে ক্যামেরার সামনে বসে যে ছবিটা তুলে সেটা আপনার তোলেনি, অন্য ছবি তুলেছে বা অন্য জায়গা থেকে ছবি তুলেছে, সেটা একটা সমস্যা হতে পারে। এছাড়াও আপনার বায়োমেট্রিক আঙুলের ছাপ, আঙুলের ছাপটা সঠিকভাবে আপনার আধারে কিন্তু নেই, সেই কারণেও কিন্তু হতে পারে। তো এর জন্য আপনাদেরকে যেটা বলছে যে আপনারা অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আপনাদের বায়োমেট্রিক যেগুলো মানে হাতের ছাপ, চোখের ছবি, সেগুলো কিন্তু পুনরায় আবার আপডেট করতে বলছে এবং আপনাদের ছবি যেটা রয়েছে সেই ছবিটা নতুনভাবে আবার তুলতে বলা হচ্ছে আধারের যে মেশিন রয়েছে তোলার সেই মেশিনের মাধ্যমে। এছাড়াও কিন্তু আঠাশের বি ধারা রয়েছে, সি ধারা, ডি ধারা, ই ধারা, এফ ধারা, এতগুলো ধারা রয়েছে, এতগুলো কারণের জন্য ডিঅ্যাক্টিভেট হতে পারে। তবে বর্তমানে যে চিঠিগুলো পাঠানো হচ্ছে সেখানে কিন্তু আঠাশের এ ধারার জন্যই আপনার রিজেক্ট করেছে বা ডিঅ্যাক্টিভেট করেছে সেটা বলা হয়েছে। আর যদি আপনি আরও ডিঅ্যাক্টিভেট কেন করেছে সেই কারণগুলো জানতে চান তাহলে আঠাশের বি ধারা, সি ধারা এবং ডি, ই, এফ এই ধারাগুলোও কিন্তু পড়তে হবে। এবার আপনাদেরকে আরও ডিঅ্যাক্টিভেট করার যে কারণগুলো আঠাশের ধারা সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, যাতে আপনাদের অভিজ্ঞতাটা হয়ে যায়। তো বি ধারাতে কি বলা রয়েছে, এ ধারাতে তো আপনাদেরকে বলেছি, বি ধারাতে বলা রয়েছে মিথ্যা আংশিক বায়োমেট্রিক ব্যতিক্রম। এখানে হচ্ছে আপনার যে বায়োমেট্রিক তথ্য সেটা সঠিক দেওয়া নেই, বায়োমেট্রিক তথ্য সঠিক না দেওয়ার কারণে আপনাদের কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। এছাড়াও আরও বলা হয়েছে যে যেখানে বায়োমেট্রিক তথ্য গঠন করে এমন কিছু বৈশিষ্ট্য ধরা পড়েনি, যদিও বাসিন্দারা সেগুলি সরবরাহ করার অবস্থানে থাকা সত্ত্বেও আধার নম্বরটি নিষ্ক্রিয় করা হবে। মানে বায়োমেট্রিকে যদি ভুল থাকে আঙুলের ছাপে বা চোখের রেটিনা স্ক্যানে, তাহলেও কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। এবং সি ধারাতে বলা রয়েছে যেখানে পরবর্তী পর্যায়ে দেখা যায় যে বৈধ সমর্থনকারী নথিপত্র যাচাই তালিকাভুক্তি করা হয়েছে, আধার নম্বর নিষ্ক্রিয় করা হবে যতক্ষণ না এটি বৈধ সমর্থনকারী নথিপত্র সরবরাহ করার পরে আধার নম্বর ধারক দ্বারা আপডেট করা হয়। তো এইখানে দেখুন, এখানে বলা হয়েছে আধার আপনার ডিঅ্যাক্টিভেট করা হবে আপনি আধার করার সময় যদি কোনো ভুল তথ্য দেন তাহলেও কিন্তু আপনার আর আধার ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। অনেকে পঞ্চায়েতের সার্টিফিকেট দিয়ে আধার করেন, তো অনেক সময় এরকম ভুল ডকুমেন্ট দিয়ে করলেও কিন্তু আপনাদের আধার ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমাদেরকে বৈধ কাগজ আপডেট করতে হয়, বৈধ কাগজ আপডেট করলে আপনাদের আবার কিন্তু অ্যাক্টিভ করে দেওয়া হয়। এটা হচ্ছে সি ধারাতে বলা রয়েছে।
তারপরে দেখুন ডি ধারাতে বলা রয়েছে যেখানে ক্যাপচার করা তথ্যে খারাপ ডেটা আছে বলে প্রত্যয়ঙ্কিত করা হয়েছে এবং আপডেটের প্রয়োজন রয়েছে, যেমন মিশ্র বা অসামান্য বায়োমেট্রিক তথ্য বা আবাসিক জনসংখ্যান আপত্তিকর বা অশ্লীল শব্দ এবং অসংবেদনশীল ভাষা ব্যবহার করে একক নামে একাধিক নাম বা আধার ধারক দ্বারা আপডেট না হওয়া পর্যন্ত আধার নম্বর নিষ্ক্রিয় করা হবে। তো দেখুন অনেকের নামে নাম থাকে, টাইটেল থাকে না, অনেকের অশালীন মানে নামটা সঠিক ভাষার নয়, অশ্লীল শব্দ ব্যবহার করা থাকে নামের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এরকম আপনাদের যে আধার সেটা ডিঅ্যাক্টিভেট করে দেয়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু আধার আপডেট করতে হয়। এবং তারপরের যে ধারাটি বলা রয়েছে যেখানে একটি শিশুর বয়স পাঁচ বা পনেরো বছর পূর্ণ হয়েছে, অর্জনের দুই বছরের মধ্যে তার বায়োমেট্রিক তথ্য আপডেট করতে ব্যর্থ হয় যদি, তাই এই বয়সে তার আধার নম্বর নিষ্ক্রিয় করা হবে। তো সেক্ষেত্রে এই ধরনের আপডেট এক বছর মেয়াদ শেষ হওয়ার পরে বাহিত হয়নি, নিষ্ক্রিয়করণ আধার নম্বর বাদ দেওয়া হবে। মানে যাদের পাঁচ বছর বা পনেরো বছর হয়ে গেছে আধার, তারা আপডেট করা নির্দিষ্ট সময়ের মধ্যে, তো তাদের ক্ষেত্রে আধার এরকম ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। এছাড়াও এফ ধারাতে বলা রয়েছে যে কর্তৃপক্ষ কর্তৃক উপযুক্ত বলে বিবেচিত অন্য কোনো ক্ষেত্রে নিষ্ক্রিয়করণের প্রয়োজন, বা কর্তৃপক্ষ যদি অন্য কোনো কারণ খুঁজে পায় সেই কারণেও আপনাদের কিন্তু আধার বাতিল বা এরকম ডিঅ্যাক্টিভেট করে দিতে পারে। তবে আমাদের বর্তমানে যে চিঠিগুলো পাঠানো হচ্ছে সেটা এ ধারাতে যেটি বলা রয়েছে, সবার প্রথমে যে ধারাটি বললাম ওই ধারার জন্যই কিন্তু আপনার করা হচ্ছে। এবার আমরা এখানে দেখতে পাচ্ছেন যে চিঠি রয়েছে, এখানে বলা হয়েছে আপনাদেরকে আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে। তো আমরা আঞ্চলিক অফিসে যোগাযোগ করেছিলাম, ওনারা কি বলছেন একটু শুনুন।
হ্যাঁ, এটা আধারের স্টেট অফিস, কলকাতা।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ স্যার, বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি উপভোক্তাদেরকে আধারের একটা ডিঅ্যাক্টিভেট চিঠি পাঠানো হচ্ছে।
আপনার কি প্রবলেম বলুন না। তা আপনি মেল করে পাঠান ওয়েস্ট বেঙ্গল ডট হেল্প ডেস্কে চিঠিটা, আর আপনার যা কাগজপত্র আছে, ডকুমেন্ট আছে, সেগুলো পাঠান, ঠিক আছে?
আর কী কী ডকুমেন্টস পাঠাতে হবে স্যার?
যা আছে আপনার PAN card, voter I D card, আপনার পাসপোর্ট যা আছে, যদি পাসপোর্ট থাকে ইন্ডিয়ান পাসপোর্ট সেটা পাঠান, আর প্যান কার্ড এসব পাঠান, প্যান কার্ড, ভোটার আইডিগুলো এগুলো সব পাঠান।
আর হ্যাঁ, ইমেল আইডিটা স্যার একটু বলবেন?
আপনি নাম্বার যেখান থেকে পেয়েছেন দেখুন, ওখানে পেয়ে যাবেন, West Bengal dot help desk at the rate U I D A I dot net dot in, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি চিঠিতে যে স্যার রাঁচির অফিসে যেতে বলছে, ওখানকার আরে যেতে হবে না?
কোথাও লিখেছে আপনাকে রাঁচি যাওয়ার জন্যে?
হ্যাঁ, রিজিওনাল অফিসে যোগাযোগ করতে বলেছে।
যোগাযোগ রিজনাল অফিস, স্টেট অফিস এটাই হচ্ছে। আপনি কপি দিতে পারেন ওদেরও, অসুবিধে নেই। আমাদের মেল দিন, ওদের কপি দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Thank you.
দেখুন ওনারা বুঝতেই পারলেন, ওনারা কিন্তু বলছেন অনেকে তো সঠিক উত্তর দিতে পারলেনই না। তো তারপর আমরা রিজনাল অফিসে ফোন করলাম, তো ওনারা বললেন যে আমাদের পশ্চিমবঙ্গের যে হেল্পলাইন নাম্বার রয়েছে, ইমেল আইডি, সেই ইমেল আইডিতে আপনাদের সমস্ত তথ্য ডকুমেন্টস আছে, voter card, Aadhaar card, PAN card যা যা রয়েছে সমস্ত কিছু তথ্য আপনাদেরকে পাঠাতে বলা হচ্ছে এবং আপনার যে চিঠিটা এসেছে সেই চিঠির কপিটাও পাঠাতে বলা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন U D I state office West Bengal. তো রাঁচির অফিসে ফোন লাগছে না বা বিজি বিজি করছে। তো ওয়েস্ট বেঙ্গল স্টেট অফিস থেকে ওনারা বললেন যে এখানে যে ইমেল আইডি দেখতে পাচ্ছেন West Bengal dot helpdesk at the rate U I D I dot net dot in, এই যে ইমেল, এখানে কিন্তু ইমেল করে আপনাদেরকে চিঠিটা তার সাথে সমস্ত ডকুমেন্টসগুলি কিন্তু ইমেল করে পাঠাতে বলছে। এটাই মোটামুটি আপাতত আপডেট। আর চিঠিতে বলা রয়েছে রিজিওনাল অফিস রাঁচিতে যেতে, তো ওনারাও কিন্তু যেটা আপাতত বললেন যে ইমেল করতে। তো পরবর্তী আপডেট আপনাদেরকে আবার আমরা জানাবো কি কি উঠে আসছে, সমস্ত কিছু নিয়ে আরও আপনাদেরকে ভিডিও দেবো, বিভিন্ন রকম তথ্য। তো অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের এরকম চিঠি এসেছে কিনা, কোন জেলা থেকে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।